কাকদ্বীপ এগ্রি হর্টিকালচারের পরিচালনায় শুরু হতে চলেছে ফুল মেলা দু হাজার পঁচিশ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের মেলাগুলির মধ্যে এটি অন্যতম বৃহৎ একটি মেলা। এবছর কাকদ্বীপ ফুল মেলা বত্রিশতম বর্ষে পদার্পণ করল। নতুন বছরকে স্বাগত জানিয়ে ফুলমেলা দু হাজার পঁচিশ পয়লা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে কাকদ্বীপের বিধান ময়দানে। টানা আট দিনের এই মেলাতে থাকছে রং বেরঙের বিভিন্ন ধরনের ফুল, ফল জাতীয় বিদেশীয় ক্যাকটাস, পাতাবাহার, ঔষধি বিভিন্ন ধরনের চারাগাছ। তার সাথেই থাকছে চিত্র প্রদর্শনী। কাকদ্বীপ তথা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ জড়ো হন এই মেলাতে। পাশাপাশি হচ্ছে আনন্দ মেলাও, যেখানে থাকছে মানুষের মনোরঞ্জনের জন্য বিভিন্ন রাইডার্স, যেমন নাগরদোলা, ডিস্কো ট্রেন ইত্যাদি ইত্যাদি। তার সাথেই থাকছে বিভিন্ন ফাস্টফুড থেকে শুরু করে ভেজ, ননভেজ, দেশি বিদেশি ফুড আইটেম, সাথে গার্মেন্টস কেনাকাটার সুব্যবস্থা। সঙ্গেই আট দিন ধরেই প্রতিদিন সন্ধ্যাতে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। কাকদ্বীপ তথা সমস্ত দর্শনার্থীদের মনোরঞ্জন দিতে জোর কদমে ব্যস্ত কাকদ্বীপ এগ্রি হর্টিকালচারের সদস্য সদস্যগণ।
আমাদের বত্রিশতম কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটির যে এই যে ফুল মেলা, এর উদ্দেশ্য হচ্ছে যে সাধারণ মানুষকে গাছের প্রতি যাতে তাদের অতিরকম মানে ভালো রকম যত্ন হয়, নতুন করে গাছ লাগায়, গ্লোবাল ওয়ার্মিং থেকে তা সারা পৃথিবীর যাতে উপকার হয় এবং চাষবাসে তারা উদ্বুদ্ধ হয়, এই বিভিন্ন বিষয় নিয়ে আমাদের উদ্দেশ্য এই ফুল মেলা।
দৈনন্দিন জীবন যুদ্ধ জীবন সংগ্রামে মানুষ কোথাও না কোথাও তাদের সামাজিক প্রথা হারিয়ে যে আহ, ভুলে যেতে বসেছে, সেই বিষয়ে আপনার কিছু বক্তব্য?
হ্যাঁ, এটা ঠিকই। বর্তমান যে সমাজ ব্যবস্থা বা বর্তমান আধুনিক সভ্যতা, তাতে আগেকার দিনের মানুষের যে ধ্যান ধারণা ছিল তার থেকে এখনকার ধ্যান ধারণা পাল্টেছে। কিন্তু সেই রকম আমাদের এই যে প্রাকৃতিকভাবে আমরা যা আগে সমৃদ্ধ ছিলাম, এখন সেইভাবে প্রাকৃতিকভাবে সমৃদ্ধ নেই। মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গাছপালা কেটে ফেলছে, ক্ষতি করছে, এতে আদতে আমাদেরই ক্ষতি হচ্ছে। যাতে সেইগুলো থেকে বিরত থাকে, এই এখনকার যে সমাজ ব্যবস্থা বা আধুনিক সভ্যতা, সেই সভ্যতায় যাতে গাছপালা থেকে মানুষ ভালোভাবে বেঁচে থাকতে পারে, তার জন্যই আমাদের এই প্রচেষ্টা।
এগ্রি কাকদ্বীপ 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 এগ্রি হর্টিকালচার যে এই প্রোগ্রামটি অর্গানাইজ করেছে, এই এই প্রোগ্রামের দ্বারা মানুষ, সাধারণ মানুষকে আপনারা কি আহ, নির্দেশ করতে চাইছেন?
আমরা সাধারণ মানুষকে বলছি যে আপনারা ফুল দেখুন, ফল দেখুন, গাছ দেখুন এবং নিজেরাও বাড়িতে ফুল ফল গাছের এ করুন। তাতে চাষি যারা আছে তারা যেরকম দুটো পয়সা রোজগার করতে পারবে, সাধারণ মানুষ তারা প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে বাঁচতে পারবে। এইসব উদ্দেশ্যেই আমাদের।
মানে আপনি বলতে চাইছেন কোথাও না কোথাও আহ, মানুষের আহ, মানুষের সংখ্যা দিন দিন যেহেতু পৃথিবীতে বাড়ছে, গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, সেক্ষেত্রে অক্সিজেনের শর্টেজ কোথাও না কোথাও বাড়ছে এবং যেহেতু আহ, টোটাল অক্সিজেনের ফর্টি পার্সেন্ট সমুদ্র থেকে আসে, তো সেক্ষেত্রে সমুদ্রেরও কার্বন ডাইঅক্সাইড অ্যাবজর্ব করার আহ, ক্ষমতাটা কি, আহ, কমে যাচ্ছে দিন দিন।
হুম, অবশ্যই। হ্যাঁ, দিন দিন কমে যাচ্ছে এই কারণে অতিরিক্ত ঘনবসতি হওয়া এবং গাছপালা নিধন হওয়া, এই দুটো কারণে এই জিনিসটা ঘটছে। তো আমরা চাইছি যে যত বেশি পরিমাণে গাছ, একটি গাছ একটি প্রাণ।
কাকদ্বীপ থেকে মহাদেব মাইতির রিপোর্ট, D N News Bangla.